আসসালামু আলাইকুম, সবাইকে Emur Hesel-এ স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য শবে বরাত স্পেশাল ছোলার ডালের বরফি রেসিপি নিয়ে এসেছি। আর এই বরফিটা খেতে কিন্তু ভীষণ ইয়ামি। শবে বরাতে এই বরফিটা না হলে যেন কারো ভালোই লাগে না, তাই আমি ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ঝটপট করে দেখিয়ে দিই এই বরফিটা আমি কিভাবে তৈরি করেছি। তাহলে এই বরফি তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ solar dal সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই ডালটাকে তুলে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই দুই তিনবার ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একটা ফেনা ফেনা ভাব থাকবে। এখন এই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে, আর অবশ্যই এটাকে ভেজানোর আগে কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিতে হবে। এই ডালটাকে সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে কড়াই বা পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। আমি ডালগুলোকে প্রেশার কুকারে ঢেলে দিয়েছি। এখন পানি অ্যাড করব, আর পানির পরিমাণটা অবশ্যই একটু ভেবে চিন্তে দিতে হবে। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন ডালটা পানির মধ্যে ডুবে থাকে। খুব বেশি এক্সট্রা পানি দেওয়ার একদম দরকার নেই, তবে আপনারা যদি বেশি পানি দিয়ে ফেলেন তাতে কিন্তু সমস্যাও নেই, কেননা সেটাকে পরবর্তীতে জাল করে আবার শুকিয়ে নেওয়া যাবে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কত পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ ডালটা পানির মধ্যে ডুবে থাকবে এমন পরিমাণে পানি দিতে হবে। প্রেশার কুকারের ঢাকনা এঁটে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে পনেরো মিনিটের জন্য জাল করতে হবে। পনেরো মিনিটের মধ্যেই ইনশাআল্লাহ ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে। পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। আপনারাও কিন্তু চাইলে পনেরো মিনিট পরে চেক করে দেখতে পারেন, যদি সিদ্ধ না হয় তাহলে আরও কিছুক্ষণের জন্য জাল করতে পারেন। আমার ডালটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা এখনই গলে যাচ্ছে। এখন এই ডালটাকে আপনারা ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন, কিংবা আমি যেরকম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি তেমন করেও ব্লেন্ড করে নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই দুধ ব্যবহার করতে হবে ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে কিন্তু পানিও ব্যবহার করতে পারবেন। একটা ফ্রাই প্যান নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ দুধ। এখানে আমি প্রাণের যে ফুল ক্রিম মিল্ক পাওয়া যায় সেটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে কিন্তু গরুর দুধ ব্যবহার করতে পারেন। তবে সেই ক্ষেত্রে গরুর দুধ ব্যবহার করলে দুধটাকে কিন্তু জাল করে অনেকটা ঘন করে নিতে হবে। আর এই ফুল ক্রিম মিল্ক যেহেতু এমনিতেই ঘন, তাই এটাকে খুব বেশি জাল করার একদম প্রয়োজন হবে না। এখানে আমি টোটাল এক কেজি পরিমাণ দুধ ব্যবহার করেছি। দুধটাকে একটু জাল করে নিতে হবে মিডিয়াম টু লো হিটে। দুধটা জাল হওয়া শেষে আমি এটার মধ্যে অ্যাড করছি দুই টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিন টুকরো ছোট এলাচ। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। দেড় কাপ চিনির মধ্যে আমি পুরোপুরি একসাথে অ্যাড করব না, হাফ কাপ করে অ্যাড করব। কেননা প্রথমেই যদি চিনির পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয় পরবর্তীতে দেখা যায় যে মিষ্টিটা বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না। তাই অল্প অল্প করে অ্যাড করে মিশিয়ে নিয়ে মিষ্টির টেস্টটা দেখে তার পরবর্তীতে আবার অ্যাড করতে হবে। চিনিটা গলে গেলে টেস্ট করে আমি বাকি টুকু চিনিও দিয়ে দিচ্ছি।
পুরো এক কাপ চিনি অ্যাড করার শেষে আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আসলে আমি যে পরিমাণ cholar dal দিয়েছি আর দুধ দিয়েছি তাতে দেড় কাপ পরিমাণ চিনি কিন্তু একদম পারফেক্ট। তবে যারা মিষ্টি কম পছন্দ করে তারা কম দিতে পারেন বা বেশি পছন্দ করলে বেশি অ্যাড করতে পারেন। চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু দুধটা আরও অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন আমি যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে তুলে ফেলছি, কেননা এটার ফ্লেভার কিন্তু দুধের মধ্যে অলরেডি মিশে গেছে। এটা থাকলে বরং বরফিটা দেখতেও ভালো লাগবে না, আর বরফিটা আসলে কাটার সময় এই মশলাগুলোতে প্রবলেম হবে। আপনারা চাইলে কিন্তু এটা নাও ফেলতে পারেন। এখন আমি এটার মধ্যে অ্যাড করব যে ছোলার ডালটা আমি সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মিহি হয়েছে। আর এটাকে কিন্তু আমি দুধ দিয়ে ব্লেন্ড করেছি। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে ব্লেন্ড করলে কিন্তু খেতে অনেক মজার হবে। এখন সবটুকু cholar dal আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে যখন আপনারা ডাল দেবেন তখন কিন্তু চুলার জালটা একটু লোতে রাখতে হবে। চুলার জালটা যদি হাইয়ে দেন তাহলে কিন্তু ডালটা মেশানোর আগেই দেখা যাবে নিচে লেগে যাচ্ছে। সবটুকু ডাল দেওয়া শেষে এটাকে মিক্সড করতে হবে। আর এই সময় মিক্সড করার সময় মনে হতে পারে যে ডালটা মিক্সড হচ্ছে না, একটু দানা দানা রয়ে গেছে, তবে সেই ক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার একদম কারণ নেই। যতটুকু জাল দিতে দিতে দেখা যাবে যে ডালগুলো একদম গলে গেছে। অবশ্যই কিন্তু অনবরত নেড়ে এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। এতে করে দেখা যাবে যে খুব দ্রুত গতিতে ডালটা মিশে যাবে, আবার দেখা যাবে যে বরফিটা করতেও খুব বেশি সময় দরকার হবে না। এই পর্যায়ে কিন্তু ডালটা একদম মিক্সড হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন আমি অনবরত নেড়ে চুলার জালটা হাই রেখে এটাকে জাল করতে থাকবো। আপনারা যদি মিডিয়াম হাই দেন তাহলে কিন্তু দেখা যাবে যে বরফিটা করতে অনেক সময় লাগবে, কেননা এই মিশ্রণটাকে কিন্তু জাল করে একদম ঘন করে ফেলতে হবে, তাই অনেকটা সময়ের ব্যাপার। এর জন্যই আমি আপনাদের বলবো চুলার জালটা হাই রাখবেন আর চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবেন। দেখা যাবে এতে করে সময়টা অনেকটাই কম নষ্ট হবে। জাল করতে করতে যখন দেখবেন যে এরকম হালুয়ার পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ খুব বেশি শক্ত না আবার একদম পাতলাও না, ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন চুলার জালটা একটু লোতে করে দিতে হবে, কেননা এই পর্যায়ে কিন্তু এটা ফুটতে শুরু করে, আর ফুটতে থাকলে তখন দেখা যায় হাতে এসে পড়ে, এতে ফোসকা পড়ে যেতে পারে। আর এই পর্যায়ে কিন্তু আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মাওয়া অ্যাড করছি। আর এখানে আমি ইনস্ট্যান্ট মাওয়া অ্যাড করেছি। ইনস্ট্যান্ট মাওয়া কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি।
এখানে আমি কিসমিস দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো, আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখন বলছি যে আমি ইনস্ট্যান্ট মাওয়া কিভাবে তৈরি করেছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি আর তাতে এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে মিক্সড করে নিয়েছি। এতেই তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট মাওয়া। আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর অবশ্যই সেই ক্ষেত্রে নামানোর আগ মুহূর্তে এক টেবিল চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। এখন এটাকে অনবরত নেড়ে জাল করে নিতে হবে। আর আমি কিন্তু আগেই বলেছি চুলার জালটা লোতে রাখতে হবে। যখন দেখবেন জাল করতে করতে এরকম প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে, অর্থাৎ প্যানের গায়ের সাথে লেগে থাকছে না আর অনেকটা আঠালো হয়ে গেছে, এটাকে চামচ দিয়ে যখন আপনারা নাড়তে যাবেন দেখবেন একদম আঠালো হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আরও একটা উপায় বলছি কিভাবে এটা বুঝবেন যে পারফেক্টভাবে হয়েছে। একটু আঙ্গুলের সাহায্যে বরফির দানা একটু নিয়ে আপনারা শেপ করার চেষ্টা করবেন, রাউন্ড বা যে কোনো আকৃতি শেপ করার চেষ্টা করবেন। যখন দেখবেন এটা খুব সুন্দরভাবে শেপ হচ্ছে তখন বুঝতে পারবেন এটা রেডি। আর একটা প্লেটে আমি সার্ভ করব, আর সেটার জন্য প্লেটে আমি একটু ঘি ছড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেল ছড়িয়ে নিতে পারেন। আর এটা অবশ্যই ফলো করতে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। borfi কাটার সময় নিচে লেগে গেলে borfi কিন্তু সাইজ নষ্ট হয়ে যাবে, আর আপনারা দেখা যাবে সেটাকে তুলতেই পারছেন না প্লেট থেকে। এখন গরম গরম থাকা অবস্থায় এটাকে প্লেটে ঢেলে নিচ্ছি। আর অবশ্যই গরম থাকা অবস্থাতে এটাকে চেপে চেপে বসিয়ে নিতে হবে, আর এই ক্ষেত্রে হাত ব্যবহার করাটাই বেশি ভালো। হাত দিয়ে চেপে চেপে দিলে দেখা যায় বরফির ভেতরে কোনো দানা থাকে না। এখন আমি এটাকে রাউন্ড শেপ করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ করে নিতে পারেন। এই পর্যায়ে এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কখনোই কাটতে যাবেন না। এটা একদম যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে ঠিক তখনই কিন্তু এটাকে আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারবেন। বরফিটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর এখনই আমি এটাকে চাকুর সাহায্যে আমার পছন্দ মতো করে কেটে নিব। আমি এখানে স্কোয়ার শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ডায়মন্ড শেপ করে নিতে পারেন। বরফির ক্ষেত্রে সাধারণত সবাই ডায়মন্ড শেপই করে, তবে আমার কাছে স্কোয়ার শেপটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমি স্কোয়ার শেপ করে নিচ্ছি। আর এটা কাটতে কাটতে আপনাদের সাথে আমি একটা টিপস শেয়ার করি। এই ক্ষেত্রে দেখা যাবে বরফিটা আরও বেশি টেস্ট হবে। আমি যখন ছোলা ডালটা সিদ্ধ করেছিলাম তখন পানি ব্যবহার করেছিলাম। আপনারা কিন্তু যদি এই বরফিটাকে আরও বেশি টেস্ট করতে চান তাহলে সেই ক্ষেত্রে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন, এতে করে বরফির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
বরফিটা কিন্তু কাটা শেষ, আর এটাকে আমি তুলে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। আর তোলার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখুন দেখতে কিন্তু ভীষণ ইয়ামি হয়েছে আর এতটা কিউট লাগছে দেখতে। আমি একটা সার্ভিং ডিশে বরফিগুলো নিয়ে নিয়েছি আর তার উপর একটু ছড়িয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা দিলে বরফিগুলো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখন আমি বরফিগুলোর উপর একটু ছড়িয়ে দিব জাফরান আর কিসমিস। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সাজিয়ে নিতে।